হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান, জাহিদ হাসানের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল থেকে যারা আমার নিয়মিত কন্টেন্টগুলো দেখেন তাদেরকে অভিনন্দন। আজকে মূলত আমার দেশাল গাভী কিছুকে আমি ওই যে হাওরে মানে এদেরকে ছেড়ে রাখা হয়েছে একদম দড়িমুক্তভাবে, মানে দড়ি খুলে একদম উন্মুক্তভাবে, মানে প্রাকৃতিকভাবে মিশে থেকে একদম গরুগুলা ঘাস খাবে, এই কারণে একদম ন্যাচারাল ওয়েদারে তাদেরকে একদম মানে ছেড়ে রাখা হয়েছে। এটা নিয়ে আজকের ভিডিওটা। আজকে মূলত আপনাদেরকে দেখাবো, মানে আমাদের এই সিজনে মূলত সিজনে একবার ফসল হয়, মাঠের মধ্যে সিজনে একবার ফসল হয়। একবার ফসল হওয়ার পরে, ফসলটা কাটার পরে আবার 3 মাস জমিগুলো খালি থাকে। খালি থাকার পরে আবার পানি, বৃষ্টির পানি আসে, একদম জমিগুলো পুরো ভরাট হয়ে যায়। তো 3 মাস আমরা মূলত সুযোগ পাই, সময় পাইলে 3 মাস আমরা মূলত মাঠে গরুগুলোকে, আমার দেশি গরু যেগুলো আছে, দেশি বলতে দেশি এবং ফ্রিজিয়ান বা সাইওয়ালের ক্রস যে গরুগুলো আছে, এগুলোকে আমরা মাঠের মধ্যে ছাড়ি। আবার যেগুলো মাঠে ছাড়া যায় না, ওদেরকে আমি ছাড়ি না। যেমন হলস্টেইন ফ্রিজিয়ান কিছু ভালো গাভী আছে, এগুলোকে মাঠে ছাড়া যায় না, এগুলো মাঠে ওই রোদ সহ্য করতে পারে না। আবার এখানে যে গাভীগুলো আছে ক্রসের, এটা ছোটোকাল থেকে মাঠে জন্ম হয়েছে, মানে মাঠ থেকে রোদে টোদে, মানে এগুলা মাঠে টিকে থাকতে পারে, এদের রোদে কোনো সমস্যা হয় না। এটা নিয়ে আজকে ভিডিওটা। আর মূলত দেখেন, আপনাদেরকে আমরা দেখাই কী কী গাভীগুলো আমি আনছি। এই যে এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান এবং কি দেশি গরু ক্রসের একটা গাভী আমার। এটার বাছুর হলো এটা। আর ওখানে একটা দেয়া যাইতেছে, এটা হলো সাইওয়াল এবং কি দেশি গরুর, সাইওয়াল এবং দেশি গরুর ক্রসের এটা। তারপরে এটার বাছুর হলো ওই লাল সাইওয়ালের বাছুরটা। তারপর আমার আরও কিছু গাভী আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, চলে যাইতেছে। এখানে গাভী আছে আমার টোটাল মাঠে এখন চারটা গাভী আছে, গাভী চারটা আছে, বাছুরও চারটা, টোটাল আটটা গাভী এখন আছে। আবার বাকিগুলা, বাকি ষাঁড়গুলা এবং এগুলা বাইরে। ওই যে দেখেন আরেকজনে মূলত কিছু ইয়ে নিয়ে আসছে, মহিষ নিয়ে আসছে, দেখেন না, দেখা যায়? এখানে কিছু মহিষ আছে, এখানে আছে দুইটা পাঁচটার মতো। আবার ওই দিকে যদি আমি আপনাকে দেখাই, ওই যে ওই দিকে কিছু মহিষ আছে, ওই যে দেখা যাচ্ছে একদম ব্রিক ফিল্ডের পাশে এখানে কিছু মহিষ আছে। এগুলাকে একদম ন্যাচারালভাবে পালা হয়। আমি যদি আপনাকে দেখাই, ওই যে দেখেন আমাদের এখানে ব্রিক ফিল্ড দেখা যাচ্ছে, এটা হলো আমাদের বাড়ির পাশে ব্রিক ফিল্ড। ওই যে ব্রিক ফিল্ডের একদম ইয়েটা দেখা যাচ্ছে, খাম্বাটা দেখা যাচ্ছে। গাভীগুলো সবই নিজের ইচ্ছা মতো, মানে যা প্রয়োজন তাই খেয়ে নিতেছে একদম, মানে একদম ন্যাচারালভাবে। গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার নতুন নতুন ফার্মিং কন্টেন্ট পেতে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।